সেল করির জন্য এত বেচা কিনা করতে পারি। প্রতি সপ্তাহে মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশটা ছাগল আমরা মানে অনায়াসে বিক্রি করে থাকি আর কি।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো মাশাআল্লাহ, আজকে দেখতেছি দুম্বা পাঠা।
জি
এই ভিডিও এই পর্বে কি দেখাবেন?
জি, এই পর্বে বিশেষ করে আমার কিছু ইউনিক ইউনিক যে ছাগলগুলো আছে, যেমন আপনার হচ্ছে অনেকেই অনেক মানে রিকোয়েস্ট করছিলেন যে কিছু খাসি কালেকশন করার জন্য, তোতাপুরী খাসি বাচ্চা প্লাস হচ্ছে আপনার হরিয়ানা কিছু মাদি, একদম কোয়ালিটি সম্পন্ন মাদি এবং কিছু বাছাইকৃত ছাগল, দুধের ছাগল থাকবে ইনশাআল্লাহ।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা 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 আচ্ছা, সাথে পাঠা তো আছেই, দুম্বা আছে।
জি জি জি, এমনকি যে ধরনের ছাগল দেখাবো একদমই কম বাজেটের মধ্যে, একদম সীমিত বাজেটের মধ্যে পাইকারি রেট অনুযায়ী থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি একজন সেনা কর্মকর্তা, উনিও আসছে ছাগল নিতে। মানে এখন মোটামুটি কি বেচা কেনা ভালো?
জি জি জি, আলহামদুলিল্লাহ আমাদের বাসায় প্রতিদিন দুই চার পাঁচজন মানুষ আসে, অনেক দূর দূর থেকে আসে ছাগল নেওয়ার জন্য।
হুম হুম
সেটা ভিডিওর মধ্যে দেখাতে পারি না বা আমরা কিন্তু দেখে জি
আমিও সারা বাংলাদেশে ঘুরি, কিন্তু আপনার খামারের মতো এত ছাগল কোথাও দেখি না সাধারণত।
আমরা কিন্তু দেখেন আমরা কিন্তু প্রতি সপ্তাহে কিন্তু নতুন নতুন আপডেট দিই।
হুম হুম
আমাদের এখানে আল্লাহর রহমতে আমরা পাইকারি সেল করির জন্য এত বেচা কিনা করতে পারি। প্রতি সপ্তাহে মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশটা ছাগল আমরা মানে অনায়াসে বিক্রি করে থাকি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আপনাদের ঠিকানা তো হচ্ছে নাটোর জেলার গুরুদাসপুর থানা, চাপিলা গ্রাম।
জি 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 জি, চাপিলা গ্রামে আমার খামার।
আপনার বাবার নাম হচ্ছে সেলিম আহমেদ।
জি জি জি
আচ্ছা, সেলিম ভাই কিন্তু আপনার শুধু যে এই ছাগল বিক্রি করেন এরকম না, আপনারা যদি খাসির বৃহৎ লট নিতে চান বিশটা তিরিশটা দশটা, বা যারা এরকম আছেন যে এলাকাতে বিক্রি করে, তারাও চাইলে সেলিম ভাই থেকে নিতে পারেন।
জি জি জি, নিতে পারবে।
সেলিম ভাই অনেকটাই রিজনেবল প্রাইসে আপনাদেরকে কিনে দেন। তো উনি মূলত ওই ব্যবসাটাই বেশি করেন, আর শাওন আহমেদ হচ্ছে এই ছাগলগুলো দেখাশোনা করেন, প্লাস হচ্ছে বিক্রি করেন। তো চলুন আপনাদেরকে সেই ছাগলগুলো একটু দেখাই, দরদাম সহ বিস্তারিত জানাই। ইনশাআল্লাহ বড় সড়ো ছাগল দেখতেছি,
জি একদম দেখেন, একদম কোয়ালিটি সম্পন্ন ছাগল। আমি জানি না ক্যামেরাতে কতটুকু কি আসতেছে, এগুলো ছাগল যদি সামনাসামনি এসে দেখতেন তাহলে বলতে বলতে পারতেন যে মানে কোন ধরনের কোন কোয়ালিটির ছাগল। এই যে দেখেন ছাগলের বডি টেক্সচার একটু দেখেন, সিনাটা একটু খেয়াল করেন, এবং এই যে দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন অনেক মোটা সোটা একটা ছাগল, অনেক বড় একটা ছাগল, ইউনিক ছাগল।
এটাতে দেখলাম মনে হয় দুধও দহন করছেন একটু আগে দেখলাম।
জি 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 জি, এখনো মোটামুটি মানে কিছুটা দুধ আসছে, দুধ শুকায় গেছে, কারণ হচ্ছে এটা কিন্তু গাভিনের মধ্যে আছে এবং এর দাঁতে হচ্ছে দেখেন ছয় দাঁতের মধ্যে, আর এটার হাইট আছে প্রায় মনে করেন সাঁইত্রিশের একটু কম হবে এটা।
কেমন দাম চাবেন এটা?
এই ছাগলটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে একদম পাইকারি অনলি পঁচাত্তর হাজার টাকা দাম চাওয়া, সত্তর হাজার টাকা ফিক্স দাম পড়বে। হাইটটা দেখেন একবার খেয়াল করে মাশাল্লাহ, দেখেন যেমন হাইট তেমন কানের লেন্থ দেখেন মাশাল্লাহ, দুইটা কানের লেন্থ দেখেন মাশাল্লাহ কত সুন্দর।
খুব সুন্দর হাইট।
হ্যাঁ, একদম কোয়ালিটি সম্পূর্ণ হরিয়ানা ছাগল এগুলা। এই ছাগলটাও কিন্তু বিট করানো আছে এবং কি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি গাব হবে এটা। উলান পালান দেখেন একদম শুকাই গেছে, এই ছাগলটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে অনলি পঞ্চান্ন হাজার টাকা।
মাশাআল্লাহ, বড় সড়ো ছাগল দেখতে পাচ্ছি।
জি, এই ছাগলটা হয়তোবা রিসেন্ট বাচ্চা কাচ্চা দিয়ে দিবে ইনশাল্লাহ, একদমই ভর ভরপুর গাভীন, প্রায় চার মাস সাড়ে চার মাসের কাছাকাছি গেছে ইনশাল্লাহ।
রিসেন্ট।
দুধের ওলান পালানো ছাড়া শুরু করছে অলরেডি ইনশাল্লাহ। আশা করি অল্প সময়ের মধ্যে বাচ্চা কাচ্চা দিয়ে দিবে ইনশাল্লাহ। এই হরিয়ানা হাই, এটার হাইট আছে প্রায় ছত্রিশ প্লাস, অনেক বড় সড়ো হরিয়ানা ছাগল।
আচ্ছা,
এই ছাগলটা কোনো ক্রেতা ভাই এই অবস্থায় নিলে দাম পড়বে ষাট হাজার টাকা। পুরীর মধ্যে ইউনিক একটা কালেকশন দেখেন মাশাল্লাহ, যেমন হাইট তেমন কোয়ালিটি সম্পূর্ণ। এটা তোতাপুরী ছাগল। এটা হচ্ছে দাঁতটা দেখায় যে চার দাঁত বয়স সবেমাত্র। এত বড় একটা তোতাপুরী ছাগল সবেমাত্র চার দাঁত বয়স, এটা আলহামদুলিল্লাহ আরো অনেক বাড়বে। দেখেন এটা কিন্তু অনেক লুজ।
আরো বড় হবে
এটা হচ্ছে হাইট আছে প্রায় ছত্রিশ প্লাস সাঁইত্রিশের কাছাকাছি। এই ছাগলটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাশাআল্লাহ। আরেকটা দেখতেছি, সব বড় বড় ছাগল দেখতেছি।
জি, বিটলের মধ্যে যারা একদম ভরপুর গাভীন যারা ছাগল চান, একদম টলটলা গাভীন যাকে বলে আর কি, এই ধরনের যারা ছাগল চান তারা এই ছাগলটা দেখতে পারেন। একদমই ভরপুর গাভীন, সর্বোচ্চ এক থেকে এক মাস লাগবে না, এক মাসে ধরেন এক মাসের মধ্যে বাচ্চা কাচ্চা পেয়ে যাবেন ইনশাল্লাহ, এরকম গাভীন। এই ছাগলটার এই যে দেখেন দাঁতটা দেখেন, ছয় মাত্র নতুন ছয় দাঁতে উঠছে, চার দাঁত থেকে ছয় দাঁতে উঠছে। এই ছাগলটার হাইট আছে প্রায় সাঁইত্রিশের, মানে একটু হয়তো বা কম বা সাঁইত্রিশ হইতে পারে ইনশাল্লাহ। এই ছাগলটা কোন ক্রেতা ভাই নিলে দাম পড়বে একদম পাইকারি দাম অনলি সত্তর হাজার টাকা ফিক্সড রেট। বাচ্চা কোয়ালিটি একটা হরিয়ানা ছাগি, এটা বাচ্চা কোয়ালিটি অবস্থায় দেখেন ওর কানের যে লেন্থ আছে মাশাল্লাহ, অনেক সুন্দর লেন্থ, দেখছেন কত সুন্দর লেন্থ।
কান তো বেশ বড় সড়ো।
এটা বাচ্চা কোয়ালিটি বলতে সবেমাত্র নতুন দুই দাঁতে উঠতেছে, এই দেখেন নতুন দুই দাঁত, দেখছেন নতুন দুই দাঁত উঠতেছে। এটার হাইট আছে মোটামুটি তিরিশের মতো এবং এটা বিট করানো আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট বিটটা হয়তো বা টিকে গেছে, তবে তারপরেও এটা নসিব হিসাব করে নেবেন, আমি এখনো ওরকমভাবে শিওর হচ্ছি না, তবে বিট করানো আছে এটা শিওর দিচ্ছি। এই ছাগলটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
আরেকটা দেখতেছি, কান তো বড় সড়োই দেখতেছি।
জি জি ইনশাল্লাহ। আমি আজকের পর্বে যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটা ছাগল ইউনিক ইউনিক ছাগল, একবারে একদম কোয়ালিটি সম্পন্ন ছাগল দেখাচ্ছি। এই দেখেন এই ছাগলটার হাইট আছে প্রায় আপনার তেত্রিশ প্লাস হবে, এবং কানের লেন্থটা দেখেন, একবার বাচ্চা কাচ্চা দেওয়া ছাগল, রানিং ছাগল। এই ছাগলটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে একদম পাইকারি অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে।
আরেকটা দেখতে পাচ্ছি, এটা বড় সড়ো, এটা কি জাতের?
জি, এটা হচ্ছে নাগরা বিটল।
নাগরা বিটল না?
জি, এবার কিছু বিটলের মধ্যে কিছু কালেকশন দেখাই। মাশাআল্লাহ কিছু ইউনিক ইউনিক কালেকশন আছে। এই যে এর মধ্যে এই বিটলটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা বিটল। এটার হাইট আছে প্রায় ছত্রিশের মতো হাইট আছে এবং কি ভরপুর গাভীন এটা। এই বিটলটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে অনলি পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি, এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা বিটল বকরি দেখেন। এটা হচ্ছে বাচ্চা কোয়ালিটির মধ্যে, মানে ফার্স্ট টাইম বাচ্চা দিবে এবারই আর কি।
বয়স কম। আচ্ছা,
এটা বিট করানো আছে, এটা কিন্তু গাভের মধ্যে আছে। এই ছাগলটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
আরেকটা বিটল দেখতে পাচ্ছি,
জি, আরো একটি বিটল, এটা হচ্ছে ডাব্বা কালারের মধ্যে একটা বিটল।
ডাব্বা কালার।
জি জি জি, এটা কালো সাদা ডাব্বার মধ্যে বিটল, একবার বাচ্চা দেওয়া ছাগল, রানিং দুধের ছাগল। হ্যাঁ, এই যে দেখাই, আসলে অনেক সুন্দর দুধ হয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুধ হয় না?
জি জি জি, এই ছাগলটা দেখেন, এটা কিন্তু বিট করানো আছে এবং এটা হাইট আছে প্রায় চৌত্রিশের মতো।
আচ্ছা
এই ছাগলটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে একদম ফিক্সড অনলি পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে।
ঠিক।
এই যে দেখেন বিটল ছাগল একটা, জি অনেক বড়, আমার খামারের সব থেকে বড় ছাগল এটা।
মাশাআল্লাহ, বিশাল বড় সড়ো।
এটা হচ্ছে, এটা হাইট আছে উনচল্লিশ ইঞ্চি হাইট আছে।
মাশাআল্লাহ।
এটাও কিন্তু বিট করানো। যারা ইউনিক ইউনিক কিছু কালেকশন যারা খামারে রাখেন এবং বাচ্চা কাচ্চা উৎপাদন করেন ইউনিক ইউনিক, তারা এই এই ছাগলটা দেখতে পারেন। এই ছাগলটা কোন ক্রেতা ভাই নিলে দাম পড়বে একদম পাইকারি অনলি পঁচাশি হাজার টাকা। কিছু নাগরা বিটলের মধ্যে দেখাই, একটা হচ্ছে একদম ফ্রেশ লাল আর একটা হচ্ছে কালোর মধ্যে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
জি, এর মধ্যে হচ্ছে এইটা হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট গাব গ্যারান্টি হবে। হ্যাঁ, আর এই যে এই ছাগলটা আছে, কালো যে ছাগলটা দেখতেছেন, এই ছাগলটা হচ্ছে মোটামুটি দুই মাসের মতো বিট করানো আছে, আমার এখান থেকে বিট করানো আছে।
জোড়াটা কেমন দাম পড়বে?
এই জোড়াটার দাম একত্রে কোনো ক্রেতা ভাই নিলে ধরেন ভেঙে ভেঙে বলি, এটা ধরেন পঞ্চান্ন, এটা ধরেন ষাট, তাহলে কত হচ্ছে এক লাখ পনেরো।
আচ্ছা আচ্ছা, দুইটা এক লাখ পনেরো।
আর একসাথে নিলে, জি এক একসাথে নিলে এক লাখ দশ হাজার টাকা করা যাবে।
অরিজিনাল বড় বড় ছাগল বিটলের মধ্যে।
জি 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 জি, দেখেন অনেক সুন্দর সুন্দর একদম ইউনিক ইউনিক ছাগল দুটাই।
আরেকটা দেখতেছি কি দুধের ছাগল নাকি?
জি জি জি, বিটল মানে দুধের রানী ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
বিটল প্রতিটা বিটলেরই বাচ্চা কাচ্চা দেওয়ার পরে এত পরিমাণে দুধ হয় এটা বলে বোঝাতে পারবো না। হ্যাঁ, এই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ওলান পালান। হ্যাঁ, দুধ দহন করলে দুধ আসবে ইনশাআল্লাহ। দেখেন মানে প্রচুর পরিমাণে দুধ আসবে এটা থেকে এখনো। দেখেন দুইটা পানি কিন্তু রানিং একদম ক্লিয়ার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুধ তো একদম মানে সেই বের হচ্ছে না ইনশাআল্লাহ।
এই যে দেখেন, জি ঝর্ণার মতো দুধ আসবে ইনশাআল্লাহ, অনেক সুন্দর।
বিটল ছাগল,
জি, দুধের ছাগল। এটা হচ্ছে, এটা হাইট আছে প্রায় পঁয়ত্রিশের মতো এই বিটলটা।
দাঁতে কয়টা এটা? পঁয়ত্রিশ। বিটল ছাগল
জি জি জি, এটা দেখেন দাঁত, দাঁতটা দেখা একটু খেয়াল করেন, সবেমাত্র নতুন ছয় দাঁতের একটা ছাগল দাঁতে। এটা হচ্ছে বিট করানো আছে, মোটামুটি বিটল পাঠাতে ডাব্বা কালারের পাঠাতে বিট করানো আছে। এই ছাগলটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে একদম পাইকারি মূল্য অনলি পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে।
কেমন দাম চাবেন? মাশাআল্লাহ, কি দেখতে পাচ্ছি এগুলা?
জি, আকর্ষণীয় একটা প্যাকেজ দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে বয়ারের প্যাকেজ। আমাদের রেড কালারটা কিন্তু ছিল, ওটা কিন্তু সিল হয়ে গেছে জন্য আমরা ভিডিও সামনে আনতেছি না। এখন বর্তমানে আমাদের কাছে এই যে দেখেন, এটা হচ্ছে বয়ারের ফিমেল, ফিমেল আছে।
আচ্ছা, এটা ফিমেল,
সামনের লটে আমাদের কাছে আরো অনেক আসবে ফিমেল। এই ফিমেলটা গাভীন ফিমেল।
একদম মানে নড়াচড়া করতে পারে না, তিন মুহূর্তে চলে আসছে।
<laughs> জি জি, ভরপুর।
নারী দুইটা
এই যে দেখেন, এই দুটো হচ্ছে পাঠা, একটা হচ্ছে চার দাঁত আর একটা দুই দাঁত।
পাঠা। আচ্ছা আচ্ছা,
জি, অল্প বয়সী পাঠা, দুইটাই কিন্তু অনেক তেজি পাঠা।
এই এই তিনটা সাথে প্যাকেজ কেমন দাম চাবেন বলেন?
দেখাও একটু ঘুরে। যে এটা আলোচনার মাধ্যমে আমি বলে দিব ইনশাল্লাহ, এভাবে বলা যাচ্ছে না। তবে এই পাঠাগুলোটা বলে দিই, একবারে বলে ভেঙেই বলে দিই। এই পাঠাটা যদি কোনো ক্রেতা ভাই নেয় একদম ফিক্সড প্রাইস অনলি পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে। এটা পঁয়তাল্লিশ দাম পড়বে এবং এই মাদিটার দাম পড়বে অনলি পঞ্চান্ন হাজার টাকা। এগুলো একদম ফিক্সড প্রাইস থাকবে ইনশাল্লাহ। আচ্ছা, ছাগল দেখালাম অনেক, কিন্তু এর মধ্যে <laughs> জি আমি হচ্ছে দেখেন আমি যেগুলো ছাগল দেখালাম বেশ লটভাবে কিন্তু ছাগল দেখালাম।
হ্যাঁ হ্যাঁ, এই দুম্বাও তো আছে, দুম্বা দেখাবেন না? হুম হুম।
দুম্বা এবং পাঠা যেগুলো কালেকশন আছে আমাদের, এগুলো দেখাচ্ছি না, কারণ আমি চাচ্ছি যে আমার দর্শকে বৃহৎ আকারে লটভাবে আমি দেখাতে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
যারা দুম্বা নেবেন দুম্বার জন্য আমাকে নক করতে পারেন, ইনশাল্লাহ আপনার চাহিদা অনুযায়ী দিতে পারবো।
না সুন্দর সুন্দর দুম্বা তো আছে, এই যে মাশাআল্লাহ দেখার মতো দুম্বা।
জি, একদম হেভি ওয়েটের দুম্বা আছে এবং সব ধরনের পাঠা অ্যাভেলেবল আছে।
হুম হুম,
যাদের যে ধরনের পাঠা দরকার এবং দুম্বার প্রয়োজন আছে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ হিউজ পরিমাণে দিতে পারবো।
নিতে পারবে।
জি
আচ্ছা আচ্ছা, তো নেওয়ার পদ্ধতিটা যদি একটু বলে দিতেন।
জি, আমি কিন্তু প্রতি ভিডিওতেই বলে আসতেছি যে আপনি একটা ছাগল কিনবেন, সব সময় যেখান থেকে কিনেন আপনি এসে দেখে শুনে কিনলে ঠকার চান্স জিরো পার্সেন্ট।
হুম হুম,
এসে দেখে শুনে কিনবেন, এটা আপনার জন্য ভালো হবে। আর যদি একান্তই না আসতে পারেন তো ওই ক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে যে ছাগলটা পছন্দ হবে স্ক্রিনশটের মাধ্যমে পছন্দ হলে আপনি অ্যাডভান্স বা ফুল টাকা পেমেন্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি ডেলিভারি নিতে পারবেন।
ঠিক আছে, ভালো থাকবেন।